আমরা সবাই ঘুরছি ঘুরছি এই বিশ্ব, ঘুরে ঘুরে দেখব অনেক মজার দৃশ্য। আমরা সবাই ঘুরছি, ঘুরে ঘুরে দেখব,
জানার আছে অনেক কিছু, দেখে দেখে শিখবো।
জানার আছে অনেক কিছু, দেখে দেখে শিখবো।
আমরা এখন মন্তর্সোর পথে।
ফটক দিয়ে প্রবেশ করে বিশাল চত্বর পার হয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম মন্তোরসোর ভিল্লা দা পর্তো বারবারাতে।
বন্ধুরা, এই সেই ঐতিহাসিক বাড়ি। এই বাড়িতেই পর্তো লুইজি তার অমর গাথা রোমিও জুলিয়েট লিখেছিলেন। লুইজি একজন বড় মাপের লেখকই ছিলেন না, তিনি একজন কবিও ছিলেন। তোমরা কি কেউ কবিতা বলতে পারবে?
আমাদের দেশে কবে সেই ছেলে হবে না বড় হইয়া কাজে বড় হবে।
ভিল্লা দা পোর্তো বারবারা, এখানে এর বিশাল আঙিনায় প্রায় অনুষ্ঠিত হয়ে থাকে কনসার্ট, ফ্যাশন শো এর মতো বড় কোনো অনুষ্ঠান। লুইজি দা পোর্তো বা পোর্তো লুইজি 1485 সালে জন্মলাভ ও 1529 সালে মৃত্যুবরণ করেন। ভিসেন্সার এক রাজকীয় পরিবারে জন্মলাভ করা লুইজি একজন সাহিত্যিকই ছিলেন না, তিনি একজন বড় মাপের যোদ্ধাও ছিলেন। ফ্রিউলির যুদ্ধে আহত হয়ে তিনি যখন মন্তোরসোর এই বাড়িটিতে বিশ্রাম নিচ্ছিলেন, তখন তার চাচাতো ভাই অনতি দূরে মন্তিকিওতে ঘটে যাওয়া প্রেম কাহিনীটি তার কাছে বর্ণনা করেন। 1300 সালে সেই কাহিনী শুনে আহত অবস্থায় তিনি তার কলমের আঁচড়ে জীবন্ত করে তোলেন।
যা প্রকাশিত হয় 1524 সালে। মাত্র 44 বছর বয়সে মৃত্যুবরণ করেন পোর্তো লুইজি। সেই কাহিনী পরবর্তীতে ফরাসি ভাষায় এবং তার উপরে ইংরেজ কবি উইলিয়াম শেক্সপিয়র ইংরেজি ভাষায় তার অপূর্ব রচনা শৈলীর মাধ্যমে মূর্ত করে তোলেন। তার এই অমর গাথা প্রেমিক হৃদয়ে আজও গেঁথে রয়েছে। সম্প্রতি ভেনেতো বিভাগ ঘোষণা করেছে, ভেনেতো বিভাগের প্রায় 26টি প্রাচীন স্থাপত্যকে বিক্রি করে দেবে। ভিসেন্সা জেলার 4টির মধ্যে ভিল্লা দা পোর্তো বারবারা তার মধ্যে অন্যতম। লুইজি দা পোর্তো এর 600 বছর আগের সেই অমর কাহিনী হয়তো প্রেমিক মনে আজীবন শেকড় গেঁথে থাকবে, কিন্তু সেই কাহিনীর মূল স্রষ্টাকে যেমন একে একে সবাই ভুলে যাবে, ভুলে যাবে তার সৃষ্টির স্থানটিকে। শুধুমাত্র মনে রাখবে কিছু দূরের ওই গির্জাটি, তার মিনারের ওই ঘন্টাটি প্রতিদিন জানান দেবে, লুইজি, আমি আজও সাক্ষী হয়ে আছি তোমার পাশে।
আমরা দেখে গেলাম পর্তো লুইজির বাড়ি, এবার অন্য কোথাও।
জানার আছে অনেক কিছু দেখে দেখে শিখবো।